বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সভা। বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের ইটাহার ব্লক কমিটির প্রথম বর্ষের সভা এবং দুস্থ মানুষদের মধ্যে নতুন বস্ত্র এবং খাদ্য সামগ্রী তুলে দেওয়া হলো রবিবার। এদিন সংগঠনের পক্ষ থেকে ইটাহার চৌরাস্তায় অবস্থিত পথসাথী সভা হলে সংগঠনের কর্মীদের উপস্থিতিতে হাজির ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, সংগঠনের জেলা সভাপতি শ্রীকৃষ্ণ দাস, সম্পাদক নিতাই কর সহ অন্যান্যরা। এদিনের সভার মাধ্যমে 15 জনের ব্লক কমিটি গঠনে ব্লক সভাপতি নির্বাচিত হয় রহিসউদ্দিন সরকার, সম্পাদক হন উজ্জ্বল দাস। অনুষ্ঠান প্রাঙ্গণে ব্লকের শতাধিক দুস্থ মানুষদের মধ্যে শাড়ি, ধুতি, লুঙ্গি এবং খাদ্য সামগ্রীর প্যাকেট তুলে দেন উপস্থিত ব্যক্তিরা।
মিটিং ছিল।
আমাদের এই ইটাহারে আজকে ইটাহার জোন নিয়ে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন একটি নতুন কমিটি গঠন করে, জোনাল কমিটি, ফার্মাসিস্ট বলে। আর সেখানে এখানে আমি আমন্ত্রিত ছিলাম। তারা এখানে 66টি ওষুধের দোকানদার, তারা এই ইটাহারের জোন কমিটি গঠন করলো। এখানে রাইসুদ্দিন দা, মাসুদ্দিন দা থেকে আরম্ভ করে সবাই মিলে বিভিন্ন পদাধিকারী আজকে তৈরি হলো। এবং এখানে আমি যে বক্তব্য দিলাম যাতে অনেকটাই ন্যায্য মূল্যে আরও ওষুধপত্র দেওয়া বা তাদের অনেক সময় রুগীরাও তাদের কাছে, ডক্টরদের কাছে যায়, তাদের মূল্যবান পরামর্শ দেওয়া, সঠিক হসপিটালে যাওয়া।
আমাদের আজ নতুন কমিটি গঠন হলো। আগে আমরা রায়গঞ্জ বিসিডিএর আন্ডারে ছিলাম। সেই 10 বছরের প্রচেষ্টায় আজকে আমাদের রাজ্য তথা জেলা কমিটির পক্ষ থেকে তারা আমাদের উত্তর দিনাজপুরে 4টা জোন ছিল, আমাদের ইটাহার জোন দিয়ে 5টা জোন হলো। সেই জোনকে আজকে ওরা আমাদের বাস্তবায়িত করলো এবং এই জোন কমিটি যেন পরবর্তী সাফল্যমণ্ডিত হয় তার জন্য আমরা চেষ্টা করব।
পরিবর্তন?
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।